মোস্তাফিজুর রহমান ভাইকে আইপিএল খেলানোর জন্য মাত্র একদিন ছুটি বাড়ানো হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনুযায়ী মোস্তাফিজুর রহমান ভাই 1ই মার্চ পর্যন্ত আইপিএল খেলতে পারবে, অর্থাৎ চারটে ম্যাচ। বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক আকরাম খান বলেছেন, মোস্তাফিজুর রহমানকে জিম্বাবুয়ের এগেনস্টে যে সিরিজটা আছে, এই সিরিজটা না খেলিয়ে তাকে আইপিএল খেলানো দরকার। কারণটা তিনি বলেছেন যে মোস্তাফিজুর রহমান ভাই যদি আইপিএল খেলে, তাদের ড্রেসিং রুমে অভিজ্ঞ অভিজ্ঞ প্লেয়ার আছে, তাদের সাথে শেয়ারিং কেয়ারিং করতে পারবে। দেন সব কিছু তার পক্ষে একটা চ্যালেঞ্জিং বিষয় কিন্তু হয়ে যাবে। অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু এই জিনিসটা করতেছে না, তাকে 1ই মার্চ পর্যন্ত ছুটি দিয়েছে, চারটে ম্যাচ কিন্তু খেলবে। আমরা বুঝতেছি না, আমাদের দেশের প্লেয়ার, একটা প্লেয়ার কিন্তু আইপিএল খেলতে গেছে। এই প্লেয়ারটার জন্য আমরা ফ্যান ফলোয়াররা, বাংলাদেশি যত ক্রিকেট প্রেমীরা আছি, আমরা কিন্তু এই মোস্তাফিজ ভাইয়ের জন্য কিন্তু আইপিএল খেলাটা দেখি। দেন চেন্নাই সুপার কিংসকে কিন্তু আমরা সাপোর্ট করি। কিন্তু এই জায়গায় আমাদের ফিজ যদি না খেলে, তাহলে আমরা কি সাপোর্ট করব? মানে এটা তো আমাদের জন্য একটা চ্যালেঞ্জের বিষয়। আমরা চাই আমাদের দেশের প্লেয়ার ভালো খেলুক। মোস্তাফিজুর রহমান ভাই এখন পর্যন্ত টপ উইকেট শিকার দিয়ে 3 নম্বরে আছেন, তিনি কিন্তু 3 নম্বরে আছেন। তিনি যদি পুরো টুর্নামেন্ট খেলে, তিনি যদি পুরো টুর্নামেন্ট খেলে, তাহলে মোস্ট অফ the wicket কিন্তু তিনি হবে। আমরা এটা বিশ্বাস করি, আমরা এটা আশাবাদী ক্রিকেট প্রেমীরা। কিন্তু না, এ জায়গায় আমাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হতাশ করে দিল। মোস্তাফিজুর রহমান ভাইকে মাত্র চারটে ম্যাচ খেলার সুযোগ দিল, তিনটে ম্যাচেই কিন্তু চেন্নাইয়ের মাটিতে খেলবে। আমরা চাইছিলাম, আমরা ক্রিকেট প্রেমীরা চাই মোস্তাফিজুর রহমান ভাই পুরো টুর্নামেন্ট খেলুক, পুরো টুর্নামেন্ট খেলুক। যদিও গত এক বছর থেকে মোস্তাফিজুর রহমান ভাইয়ের কোনো পারফর্ম নাই, সে যদি আইপিএল খেলে তার সেখানে অনেক অভিজ্ঞতা হইবে। এবং খুব কি জরুরি জিম্বাবুয়ের এগেনস্টে যে সিরিজটা খেলানোর জন্য তাকে খুব জরুরি? আমরা ক্রিকেট প্রেমীরা এটাই চাই, আমরা ক্রিকেট প্রেমীরা এটাই চাই, দিন শেষে মোস্তাফিজুর রহমান ভাই ভালো খেলুক, ভালো বোলিং করুক, ভালো ফিল্ডিং করুক। মোস্তাফিজুর রহমান ভাই যদি আইপিএলে সময় দেয়, সেখান থেকে যদি ডিরেক্ট কামব্যাক করিয়া বিশ্বকাপের পাড়ি দেয়, তাহলে তো এটাই বেটার, এটাই বেটার। আর মাত্র বিশ্বকাপের 1.5 মাস বাকি। এদিকে হাথুরু সিং বাসা চলে গেছে, 22 তারিখে তার ভিসা টিকিট ক্যান্সেল করা হয়েছে। হাথুরু সিং আসবে কি না এটা সন্দেহজনক। আমরা চাই হাথুরু সিং আবার আমাদের দেশে আসুক, কারণ বিশ্বকাপের যদিও 1.5 মাস বাকি, এ সময় একটা কোচ যদি চলে যায় তাহলে ক্রিকেট বোর্ডটা কিন্তু একবারে হতাশাজনক। এবং বিসিবির কাছে একটাই রিকোয়েস্ট, বিসিবির কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা মোস্তাফিজুর রহমান ভাইকে আইপিএল খেলানোর সুযোগ দেন, তার ছুটি সব কিছু বাড়ায় দেন, সে আইপিএল খেলাক এবং দেশের জন্য ভালো কিছু রেজাল্ট নিয়ে আসুক। সে যদি নাম করে তাহলে দেশের তো নাম হবে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডে শুধু দুর্নীতি আর দুর্নীতি। এই যে লিপু কাকা যে আসছে, লিপু কাকা যে আসছে, এই কাকাও আসিয়ে শয়তানি শুরু করেছে। এতদিন হাতুড়ি সিং এবং ক্রিকেট বোর্ডে যারা সংশ্লিষ্ট আছে তারা দুর্নীতি করলো, এখন দেখি লিপু কাকা তো দুর্নীতি শুরু করেছে। বাবু রে বাবু, কিল্লাই তোরা কি ভালো হবি না রে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে একখানা মুক্ত করে দে। আমরা চাই ফ্রেন্ড ফলোয়ারগুলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটার একটু উন্নতি হোক, কিন্তু দিন শেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটার সঠিক পরিকল্পনার অভাবে দিন দিন ডোনেশনের দিকে যাচ্ছে। আমরা চাইবো এইটা, মোস্তাফিজুর রহমান ভাইকে পুরো আইপিএল খেলার সুযোগ করে দেব বিসিবির কাছে। মোস্তাফিজ ভাই কিন্তু আইপিএলে দুর্দান্তভাবে পারফর্ম করতেছে। মোস্তাফিজুর ভাই কিন্তু আইপিএলে দুর্দান্তভাবে পারফর্ম করতেছে এমএস ধোনির কারণে। এমএস ধোনি তাকে যেভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে, এমএস ধোনির যেভাবে পরিকল্পনা নিয়ে মোস্তাফিজ ভাই বল করে, জাস্ট বলার বাইরে, প্রতিটা ডেলিভারি দেখবেন জাস্ট অ্যামাজিং, জাস্ট আনবিলিভেবল। এটাকে আমরা নিঃসন্দেহে বলতে পারি। মোস্তাফিজুর ভাই যদিও গত এক বছরে অফ ফর্মে ছিল, কিন্তু মোস্তাফিজুর ভাই কিন্তু এখন ফর্মে আছে। কিন্তু এই জায়গায় বলা যায়, এই জায়গায় বলা যায় পুরো টুর্নামেন্ট জুড়ে যদি মোস্তাফিজুর রহমান ভাইকে ছুটি দেওয়া হয়, তাহলে কিন্তু মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু ভালো একটা রেজাল্ট নিয়ে দেশের জন্য চলে আসবে। এই জিনিসটা আপনারা করেন ভাইয়ারা, একখানা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই জিনিসটা করেন। And thanks for watching.